আজকের পর্বে তৈরি করে দেখাবো খোসাসহ আমের টক মিষ্টি ঝাল আচার। আচারটি খেতে ভীষণ মজার। এই আচার একবার বেশি করে তৈরি করে সারা বছর সংরক্ষণ করা যায়। ভাত, পোলাও, বিশেষ করে খিচুড়ির সাথে এই আচার তো লাগবেই। এমনিতেও খেতে কিন্তু ভীষণ মজার, তৈরি করাও কিন্তু অনেক সহজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Kahinoor Cooking House থেকে সবাইকে welcome করছি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটিকে ফলো দিয়ে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আচার তৈরি করার জন্য 1 কেজি আমকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে অবশ্যই আঠি শক্ত হয়েছে এমন আম নিতে হবে। একটা আমকে মাঝখানে কেটে দুই ভাগ করে এক ভাগকে 4 পিস করে নিয়েছি। এভাবে সবগুলো আম কেটে নেব। টুকরো করা আমকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আম কাটার পর আমের মধ্যে যে কালো কালো কষ থাকে সেই কষগুলো ধুয়ে পরিষ্কার করে নিলে আচারের কালারটা খুব সুন্দর হয়। এবার আমের পানি ঝরিয়ে আমের উপর সামান্য হলুদ মাখিয়ে রোদে দিতে হবে। 4-5 ঘন্টা রোদে শুকালে আমগুলো আচারের জন্য একদম তৈরি। চুলায় প্যান বসিয়ে 1 কাপ সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। 1 চামচ করে আদা বাটা ও রসুন বাটা দিয়ে দিলাম। তেলের সাথে মশলাগুলো 30 সেকেন্ড ভেজে নিয়ে আমগুলো দিয়ে দিলাম। তেলের সাথে আমগুলো 3-4 মিনিট খুব ভালোভাবে ভুনে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়া, 2 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া ও স্বাদ মতো লবণ। মশলাগুলো আমের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। এভাবে আরও 2-3 মিনিট ভুনে নিব। এবার 2 কাপ পরিমাণ চিনি অ্যাড করে নিলাম। 1 কেজি আমের আচারের জন্য 2 কাপ চিনি যথেষ্ট। আমের পরিমাণ বাড়াতে হলে চিনির পরিমাণটাও কিন্তু বাড়াতে হবে। এবার আমার চিনিগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এভাবে নেড়েচেড়ে নিতে নিতে কিন্তু চিনিগুলো খুব ভালোভাবে মেল্ট হয়ে এসেছে অ্যান্ড আমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে এসেছে। এর চেয়ে বেশি সেদ্ধ করার দরকার নেই, তাহলে কিন্তু আমের পিসগুলো ভেঙে যেতে পারে। এ পর্যায়ে কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব। 3-4টা শুকনা মরিচ টুকরো করে দিয়ে দিলাম। 1 টেবিল চামচ সরিষা বাটা দিয়ে দিলাম, নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। 2 টেবিল চামচ ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগারটা দেওয়ার কারণে কিন্তু আচারটা সারা বছর ভালো থাকবে। এবার 1 টেবিল চামচ পাঁচফোড়ন গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স। সব কিছু নেড়েচেড়ে মিক্স করে নিলাম। আমার আমের আচারটা কিন্তু একদম ডান। চুলাটা অফ করে নিলাম। একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। দেখতেই পারছেন গাইস, আচারের লুকসটা যেমনটা পারফেক্ট হয়েছে, খেতেও কিন্তু জাস্ট ওয়াও। তাহলে আপনারাও এরকম আচার বানিয়ে সারা বছর সংরক্ষণ করুন। আজকে এ পর্যন্তই। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।